আমরা স্কুল ক্রিকেটকে দুইটা ভাগে ভাগ করেছি, একটা প্রাইমারি, একটা হচ্ছে হাই স্কুল। এই টুর্নামেন্টগুলো চলবে, এটা নিয়ে প্রাইম ব্যাংকের সাথে আমাদের কথা চলছে। পাশাপাশি আমরা ছোট আকারের মাদ্রাসা ক্রিকেট করতে চাই এবং ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে আমরা ইনভলভ করতে চাই। অর্থাৎ আমাদের সমাজে, আমাদের স্টুডেন্টদের লেভেলে আমরা এমন কোনো সার্কিটকে বাইরে রাখতে চাই না যারা আমাদের স্পোর্টসে অবদান রাখতে পারে। পরবর্তীতে আমরা শুরু করছি, যেমন আগে আমরা ইন্টার কলেজ খেলেছি একটা চিটাগাং ডিভিশন এক সময়, তো ইন্টার কলেজটা আমরা শুরু করব, ইউনিভার্সিটি আমরা শুরু করব। তো সেক্ষেত্রে আমরা তাদেরকে প্রজ্ঞাপনের মাধ্যমে বা আবেদনের মাধ্যমে তাদের অ্যাপ্লিকেশন নিব, নিয়ে আমরা খুব দ্রুততম সময় টুর্নামেন্টগুলির স্ট্রাকচারটা তৈরি করে তাদেরকে আহ্বান করব এবং তারপর আমরা ডিসিশন নেব যে এই টুর্নামেন্টগুলো কীভাবে হবে। কিন্তু আমরা নীতিগতভাবে আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমরা আগামী 2 থেকে 3 মাসের মধ্যে সারা বাংলাদেশে প্রচুর ক্রিকেট টুর্নামেন্টের নিয়ে একটা